হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব পঁয়ত্রিশ, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। আম্মু, এটা কি সত্যি যে তুমি বিবাহিত হওয়া সত্ত্বেও অফিসে সবাইকে বলেছিলে তুমি সিঙ্গেল মাদার? রোদেলা রুমে বসে কাপড় ভাঁজ করছিল। পিছন থেকে মেয়ের আওয়াজে এই প্রশ্ন শুনে কেঁপে ওঠে সে। সে পিছন ঘুরে মেয়েকে দেখে নিল। পিউ দাঁড়িয়ে আছে রুমের বাইরে, চোখে মুখে আক্রোশ। ভাইয়ের সাথে পুনরায় এক দফা কথা কথা কাটাকাটি করে এসেছে সে। সমুদ্র ভাইয়ের ভুল ধরিয়ে দিতেই সে বাজকাই গলায় বলে ওঠে, তোমার মা যদি এতটাই মহান হন তাহলে কেন সে অফিসে নিজেকে ডিভোর্সি বলে পরিচয় দিয়েছিল? যাও প্রশ্ন করো তোমার প্রাণপ্রিয় মাকে। পুরো বাক্য জুড়েই ভাইয়া মাকে ছোট করেছিল, তাই পিউ সহ্য করতে পারেনি। কিন্তু ভাইয়াকেও পাল্টা জবাব দেওয়ার সাহস হচ্ছিল না তার, তাই শুধু মায়ের কাছে উত্তর নিতে এলো। কেন মা এই কাজ করেছো? আদৌ কি এমন কিছু ঘটেছে নাকি ভাইয়ার মন গড়া কথা? এসব আগে যাচাই করতে হবে, তারপর একটা সিদ্ধান্ত নেবে সে। রোদেলা পিউর কথায় চমকে ওঠে। পিউ এ কথা কিভাবে জানলো? কে বলেছে তাকে এসব গোপন কথা? আবেগের তো এসব বিষয়ে কথা বলার কোনো প্রশ্ন ওঠে না। সে বিস্ফোরিত চোখে পিউর দিকে তাকিয়ে রইল। পিউ তার কাছে এসে বলে, মা চুপ করে আছো কেন? আমার সব সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আর পারছি না। সব কিছু খোলাসা করো। যদি তুমি দোষী হও আমরা এই মুহূর্তে এই বাসা ছেড়ে চলে যাব। এখানে তোমার আমার কোনো অস্তিত্বই নেই মা। ভাইয়া চায় না আমরা এখানে থাকি। তুমি আমাকে সব খুলে বলো প্লিজ, মিথ্যে বলবে না মা। রোদেলা হতাশ গলায় বলে, কি সত্য জানতে চাও? অফিসে কি তুমি নিজেকে ডিভোর্সি বলেছিলে? রোদেলার মুখ ফ্যাকাশে হয়ে আসলো। সে হতাশ গলায় সত্যটা বলে দিয়ে বলে, হুঁ। মায়ের মুখে হুঁ শব্দটা শুনে পিউ আশাহত হয়। তার মানে ভাইয়ের রাগ করা জায়েজ আছে। সে উত্তেজিত গলায় বলে, কেন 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 এত বড় মিথ্যে বললে মা? হাজব্যান্ড থাকার পরও কেন নিজেকে ডিভোর্সি বলবে? এটা তো অন্যায় করেছো মা। ভাইয়া কি তবে ঠিক মা? এর জন্যই তাহলে ভাইয়া তোমাতে উপর রেগে আছে, আর রাগ ক্রিয়াটা তো জায়েজ আছে। ভাইয়াই তাহলে ঠিক। এমন জঘন্য কাজ কীভাবে করতে পারো তুমি? রোদেলা ভাঙা গলায় বলে, সব কিছু করার পিছনে একটা কারণ থাকে পিউ। কোনো কিছু না জেনে উত্তেজিত হবে না। এমনি এমনি একজন বিবাহিত নারী নিজেকে ডিভোর্সি বলে না। আমি বাধ্য হয়ে বলেছিলাম। বাধ্য হওয়ার কি আছে মা? এখানে বাধ্য হওয়ার কিছু নেই। তোমার স্বামী, তোমার সংসার, এখানে তোমাকে কারো বাধ্য করার শক্তি নেই। যদি তুমি নিজ ইচ্ছায় কিছু না করতে চাও, কারো সাহস নেই তোমাকে বাধ্য করার। রোদেলা চাপা আর্তনাদ করে বলে, অফিসে আমি তখনও জয়েন করিনি, হাউস ওয়াইফ ছিলাম। তখন তোমার মামার ব্যবসার অবস্থা খুব খারাপ ছিল। খুব খারাপ বলতে ফকির হতে বসেছিল। পঞ্চাশ লাখ টাকা আত্মসাৎ করার অভিযোগে তুলেছিল তার বিজনেস পার্টনার। তোমার মামার কাছে কোনো ক্যাশ ছিল না, সেভিংস ছিল না, সবে মাত্র ব্যবসা দাঁড় করিয়েছে আর এমন বিপদের সম্মুখীন হলো। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়লো। তখন তোমার বাবার এত সামর্থ্য ছিল না এত টাকা ক্যাশ আমাকে দিতে পারবে। এদিকে টাকা না দিলে তোমার মামার জেল জরিমানা হবে। ব্যবসা লাটে উঠে গিয়েছিল। পরে এই অফিসে জব অফার পাই, সঙ্গে সঙ্গে রাজি হয়েছিলাম। আমি যখন অফিসে কাজ করা শুরু করি সেখানে ডিভোর্সিদের লোন দেওয়া হতো। আমি তখন নিরুপায় ছিলাম, তোমার মামা অসহায় ছিল। কার সাহায্যে যাব, কিভাবে কি করব? পুলিশি ঝামেলায় পড়া আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য আতঙ্ক। এজন্য নিরুপায় হয়ে নিজেকে ডিভোর্সি বলে পরিচয় দিয়ে লোন নিয়ে তোমার মামার দেনা শোধ করেছিলাম, তবে একেবারে না, কিস্তিতে। এজন্যই আমি বিদেশ গিয়েছিলাম। থাইল্যান্ড না গেলে আমি টাকা কোথাও পেতাম না। বেতন না পেলে, কিস্তির লোন শোধ করতে না পারলে আমার ভাইয়ের অবস্থা কী হতো? এসব ভেবে সমুদ্রকে রেখে যেতে হয়েছিল। আমি যদি না যেতাম টাকা শোধ করতে পারতাম না। তোমার মামার তখন অবস্থা খুব খারাপ ছিল। এই ব্যাপারটা কেবল আমি আর ম্যাগি জানি, আর কাউকে জানাইনি। আমরা যেহেতু সমাধান পেয়েছিলাম, তবে আমি আবেগকে সব সত্য বলে দিই। কিন্তু পরে আবেগ যখন প্রথমবার তোমাকে দেখতে থাইল্যান্ড যায় তখন জানিয়ে দেই, এর আগে আগে জানাইনি। এটাই আমার দোষ, এই ভুলটাই আমার জন্য কাল হয়ে দাঁড়ালো। বাবার কাছেও তো সমাধান নিতে পারতে না, লুকাতে গেলে কেন? রোদেলা দম ফেলে বলে, তোমার বাবার কাঁধের বোঝা হয়েই তো থাকলাম। এই ঘটনার আগে আগে তোমার নানা হার্ট অ্যাটাক করেছিল, তখন যাবতীয় সব খরচ আবেগ দিয়েছিল। এজন্য আমাকে কিন্তু কম কথা শুনতে হয়নি পিউ। দেড় মাসের মাঝে মেঘের এমন দুর্দশা, তখন নিরুপায় হয়ে এই জবে ঢুকতে হয়। তখন এই রিশাদের সঙ্গে পরিচয় হয়। রিশাদের পরিচিত আরেক ডিলারের কাছ থেকে দশ লাখ টাকা লোন নিয়েছিলাম, সেটাও পরিশোধ কিস্তিতে করেছি। এজন্য প্রতি মাসে সেখানে গিয়ে টাকা দিতে হয়। জায়গাটা দূর হওয়ায় রিশাদ সঙ্গে যেত। আসা যাওয়ার বেশ খানিকটা সময় লাগতো, তার জন্য বাইরে লাঞ্চ করতে হতো বাধ্য হয়ে। পিউ হতবিহ্বল হয়ে চেয়ে আছে। রোদেলা আঁচল দিয়ে মুখ চেপে ধরে বলে, বুঝলি পিউ, আমরা মেয়েরা শুধুমাত্র রান্না করে ঘর সামলাবো, এটাই আমাদের কাজ। এর বাইরে যদি কিছু করি সমাজ দেখতে চাইবে না কেন করছি। এর পিছনে কারণ কেউ জানতে চায় না। আমরা বড়ই অসহায়। এই কাজটা তোর বাবা করলে কেউ কিছুই বলতো না, কিচ্ছু বলতো না রে। আমি করেছি এর জন্য এটা পাপ। বিয়ের পর মেয়ের শ্বশুর বাড়িতে সেবা করতে হবে। বাবা মা ভাই তো পর মানুষ হয়ে যায়, ভাইকেও সাহায্য করা যাবে না, তাহলেই তুমি নারী নামে কলঙ্ক। মা বাবাকে দেখতে যাওয়ার আগেও অনুমতি নিতে হবে। পিউ চুপ করে আছে। মায়ের কোনো দোষ নেই, কিন্তু ভাইয়া, ওরও তো দোষ নেই, বরং অন্যায় হয়েছে তার সাথে।
রোদেলা বলে ওঠে, সমুদ্র আমার ছেলে, ও আমার উপর রাগ করবে, অভিমান করবে, এতে আমার কোনো কষ্ট নেই। পিউ তাকে জড়িয়ে ধরে বলে, আম্মু ভাইয়াকেও সঙ্গে নিয়ে আসতে, তাহলে আর কোনো সমস্যা হতো না, ও কষ্ট পেত না, একা একা মা ছাড়া থাকতে হতো না তোকে। রোদেলা পরম আদরে আগলে নিল পিউকে আর বলল, আমি ভাবতে পারিনি সমুদ্র আমার সাথে থাকতে চাইবে না। ভেবেছিলাম তিন মাস সমুদ্র ফুপুর সাথে থাকবে, আম্মুর সাথে থাকবে, আবেগ খেয়াল রাখবে, চাকরি পার্মানেন্ট হতে হতে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সব ঠিক হয়ে যাবে। কিন্তু থাইল্যান্ড থেকে আসার পর সব বদলে গেল। সমুদ্র আমাকে দেখতেই চেত না, কথা বলতো না, আসবেই না আমার কাছে। থাইল্যান্ড যাওয়া তো বহু দূরের কথা। আমি কালে ভাদ্রেও চিন্তা করিনি তোমাদের দাদি এতটা বিষ ঢুকিয়ে দেবে সমুদ্রের মাথায়। সমুদ্র তো বাচ্চা মানুষ ছিল, যা বোঝাবে তাই বুঝবে। রোদেলাকে ছেড়ে দিল পিউ। তারপরে কোমল গলায় বলে, ভাইয়া কি এই কথা জানে? না, সত্য জেনেও লাভ নেই, ওর রাগ এসবে ভাঙবে না। আমি মারা গেলে তখন বুঝবে মা কি জিনিস। এর আগে তোমার ভাই বুঝতে চাইবে না তার মা তাকে কত ভালোবাসে। কথাগুলো অভিমানের সুরে বলল রোদেলা। ছেলের প্রতি অভিমান হচ্ছে তার। সমুদ্র কি সমুদ্র কি সত্যি তাকে ঘৃণা করে? সমুদ্রকে কি সে আর কোনো দিন আদর করে আসে অসেনবাবু বলে ডাকতে পারবে না? সমুদ্র সিগারেট টানছে একধানে বারান্দায় দাঁড়িয়ে। ভালো লাগছে না তার কিছু। একে তো পরিবারের অশান্তি, তার উপর বাবার জন্য চিন্তা হচ্ছে তার। সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে কে জানে। আজকে সিগারেট খেতেও বিদঘুটে লাগছে তার। অসহ্য যন্ত্রণায় মন কাতরাচ্ছে। সে এক মনে রাস্তার দিকে চেয়ে আছে। চারপাশে কি হচ্ছে কোনো কিছুতে মনোযোগ নেই তার। সমুদ্র সিগারেট ফেলে দিয়ে পা দিয়ে পিষে আগুন নিভালো। দু চোখ টলমল করছে তার। পিউর সাথে মিসবিহেভ করা ঠিক হয়নি। মেয়েটা কয়েকদিনের মেহমান, কিছু দিনই সাথে আছে তার বোন। এরপর তো সাত সাগর তেরো নদী পেরিয়ে মহাদূরে চলে যাবে, তখন তো আর দেখা করা সম্ভব হবে না। এভাবে ঘুম থেকে উঠে পুতুল কন্যাকে দেখতে পাবে না সে। সে হতাশার শ্বাস ফেলল। মায়ের ছুটি কবে শেষ? যতদূর জানে তিন মাসের জন্য এসেছে, এক মাস শেষ, অ্যাকচুয়ালি এক মাস চার দিন রানিং চলছে। তারপর মানে আর এক মাসে ছাব্বিশ দিন থাকবে দেশে। সমুদ্রের মায়ের কথা মনে পড়তেই খারাপ লাগলো। মায়ের সঙ্গে ও রুডো বিহেভ করে ফেলেছে। তার চেয়ে বড় হয় তার চেয়ে বড় হয় সম্মান করা উচিত। সবচেয়ে সম্মান করে এসেছে। আজকে কি হলো হুট করে? মাথা বিগড়ে গেল তার। রাগের বশে মায়ের উপর সব ঝাঁজ মিটালো। ভুল করে ফেলেছে সে, কিন্তু সে তো ক্ষমা চাইতে পারে না কারো কাছে। ক্ষমা চাইলে নিজেকে তুচ্ছ মনে হয় তার। পিউ আর মায়ের কাছে কি একবার ক্ষমা চাইবে? যেহেতু দুজনেই মেহমান, আর মেহমানের সঙ্গে সর্বদা ভালো ব্যবহার করতে হবে। আজকে একুশে ফেব্রুয়ারি, তারপরও বাবা বাইরে গেছে। অফিস তো নেই আজকে, নিশ্চয়ই অন্য কাজে আছে। বাবা থাকলে তার ওসিলায় পিউর সাথে কথা বলা যেত। সমুদ্র দেরি না করে পিউকে খোঁজা শুরু করে। রান্নাঘরে কি যেন করছে পিউ। সে পিউর দিকে এগিয়ে গেল। পিউ তাকে দেখেও কিছু বলল না, এমনকি সৌজন্যের খাতিরে বিদেশি স্টাইলে হাসল না। সমুদ্র বলে ওঠে, তুমি কেন রান্না করছো?
খালাকে বলো যা খেতে চাও সেটা বানিয়ে দেবে। পিউ তার দিকে তাকিয়েও না, উত্তরও দিল না। সমুদ্র দম ফেলল। পিউ কি তার উপর রেগে আছে? নিজের প্রতি যখন কেউ রাগ করে তখন সমুদ্রের ভালো লাগে না। সে অন্যের উপর রাগ করবে, কিন্তু অন্য কেউ কেন তার উপর রাগ করবে? সমুদ্র মিনিট দশেক রান্নাঘরের সামনে দাঁড়িয়ে থাকলো। পিউ কি রান্না করছে সেটা অবলম্বন করে বোঝার চেষ্টা করছে সে, কিন্তু সক্ষম হলো না। নিশ্চয়ই আমেরিকান কোনো খাবার হবে। সে মাছে ভাতে বাঙালি, তিন বেলা ভাত খেয়ে বিকেলে চা খায়, তাই চিনল না বিদেশি বোন কি বানাচ্ছে। পিউ কি তার জন্য রান্না করছে? না, সে এতটাও গুরুত্বপূর্ণ কেউ না যে তার জন্য রান্না করতে হবে। সমুদ্র হাঁটা ধরল তার রুমের দিকে। বাসায় সবাই তার জন্য ডিস্টার্ব। এক কাজ করলে কেমন হয়, সব ফেলে চিটাগাং চলে যাক সে, তারপর ফোন বন্ধ করে থাকবে। সবাই তাকে খুঁজতে খুঁজতে মরিয়া হয়ে যাবে। আর সে কোনো এক মধ্যে রজনীতে হিমশীতল বাতাসের মাঝে বলে উঠবে হিমুর মতো করে, I am nobody. আয়না আয়নার সামনে বসে বসে নিজের প্রতিবিম্ব দেখছে। মা তাকে কোথায় যেন নিয়ে যাবে। বাসায় কাউকে এ বিষয়ে বলতে মানা করেছে। সে বলছে মা মেয়ে যাবে, কাউকে কিছু না বলতে। আজকে আলিয়া নেই, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে হাফ ডে হবে তার, বিকেলের আগে চলে আসবে। আব্বু বলেছে আজকে তার ফ্যামিলি মিলে ঘুরতে বের হবে, সবাই একসাথে ঘুরবে, কেউ যেন আপত্তি না করে। বিকেলে বের হবে, কিন্তু তারপরও মা কেন বেলা বারোটার আগে নিয়ে যাচ্ছে বাইরে। নতুন সবুজ রঙের জামাটা পরে বের হলো সে। অথই মেয়েকে প্রশ্ন করে, একটু সেজে নে, ঠোঁটে লিপস্টিক দে। আমার লিপস্টিক নেই না মা। আলিয়ার রুমে আছে, যা মা লিপস্টিক দিয়ে আয়। আয়না অদ্ভুতভাবে কিছুক্ষণ চেয়ে থেকে আলিয়ার রুমে গিয়ে লিপস্টিক দিতে বসলো। একটু ইচ্ছে করছে না তার সাজতে, তা মায়ের অবাধ্য হলে না সে। লিপস্টিক দিয়ে বের হলো আয়না। যাওয়ার আগে ফাতেমা বেগম প্রশ্ন করলো, কই যাস তোরা? অথই জোর গলায় বলে, একটু সেলাইয়ের কাজ আছে, ক্লায়েন্টের বাসায় যাচ্ছি, আয়নাকেও সঙ্গে নিয়ে যাবো মা। রিক্সা চেপে মা মেয়ে ক্লায়েন্টের বাসায় যাচ্ছে। অথই উচ্চশিক্ষিত না হওয়ায় বাসায় টুকটাক সেলাইয়ের কাজ করে হাতের খরচ সেরে ফেলে। ক্লায়েন্টের বাসায় ঢোকার আগে অথই ব্যতিব্যস্ত হয়ে বলে, আয়না মাথায় কাপড় দে। বলে নিজেও মাথায় কাপড় দিল, সঙ্গে আয়নার মাথায় নিচ থেকে কাপড় পরিয়ে দিল এবং বলল, বাসায় ঢুকে সবাইকে সুন্দর করে সালাম দেবে। কেন? আরে ওরা একটু ধার্মিক, তাই সালাম দেবে। আচ্ছা মা। গেট খুলে দিল এক মধ্যবয়স্ক মহিলা। আয়না এসে তাকে সালাম দিল। তাদেরকে ড্রয়িং রুমে বসতে দিল। টেবিলে আপেল, কমলা আর মিষ্টি দিয়ে গেল খাওয়ার জন্য। অতই আয়নাকে বিড়বিড় করে বলে, কিছু মুখে দিবি না? আয়না অবাক হয়ে যায়। এমনি সে অন্যের বাসায় তেমন খেতে পারে না, আজকেও ইচ্ছে নেই খাওয়ার তার। কিছুক্ষণ পর দুইজন মহিলা এলো। তাদের কথাবার্তা মোটেও ফর্মাল লাগছে না আয়নার কাছে। দুইজন মিলে যেন তার ইন্টারভিউ নিচ্ছে।
হুট করে তাদের মধ্যে থেকে একজন মহিলা বলে ওঠে, মা, মাথার ওড়নাটা সরাও তো দেখি, আমার তোমার চুল কত লম্বা। আয়না তার মায়ের দিকে তাকালো। অথইয়ের চোর ধরা পড়লেও যেমন চেহারা হয় সেরকম চেহারা হয়ে গেছে তার। আয়না ওড়না সরায় মাথা থেকে। মহিলাটা বলে ওঠে, মাশাল্লাহ, চুল তো খুব ঘন, তোমার আবার লম্বাও, দামি শ্যাম্পু মাখো তাই না? অপর মহিলা বলে ওঠে, মা একটু হেঁটে দেখাও তো। আলিয়া লাঞ্চ ব্রেকে ক্যান্টিনে আসলো। ক্ষুধা লেগেছে, বাসায় ফিরতে চারটা হবে, এখন একটা দশ বাজে, এতক্ষণে না খেয়ে থাকা যাবে না। আজকে একুশে ফেব্রুয়ারি হওয়ায় ক্যান্টিনে তেমন কোনো খাবার নেই, খালি সিঙ্গারা আছে। সে সিঙ্গারা খায় না। অগত্য হাসপাতাল থেকে বের হলো। সামনে একটা রেস্টুরেন্ট আছে, রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়। সে রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার দিল, প্যাকেট করে নেবে তাই। তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এজন্য টেবিলে গিয়ে বসলো। আলিয়া চেয়ারে বসে ফোন বের করে নেট ব্রাউজ করতে লাগলো। আচমকা শ্রাবণ এসে তার পাশে বসলো। আলিয়া চমকে উঠে ফোন টেবিলে ফেলে দিল। আসলে সে ভয়ানকভাবে চমকে গিয়েছিল। শ্রাবণ দাঁত বের করে হেসে বলে, ভয় পেলে নাকি? আলিয়া বিরক্ত হয়ে গেল এবং কটমট করে বলে, এখানে কি এভাবে কারো পাশে বসার মানে কি? যা অন্য কোথাও গিয়ে বসো। এক্সজিএফের পাশে বসতেই পারি। আলিয়ার আগে ফুসতে থাকে। শ্রাবণ মুচকে এসে একটা লাল গোলাপ টেবিলের উপর রেখে নরম গলায় বলে, হ্যাপি ভালোবাস ডে। আলিয়া চোখ পাকালো। শ্রাবণ হো হো করে হেসে বলে, একুশে ফেব্রুয়ারিকে ছেলে মেয়েরা সেকেন্ড ভ্যালেন্টাইন্স ডে বানিয়ে ফেলছে। আলিয়া বিরক্ত হলো, মেজাজ খারাপ হচ্ছে তার। শ্রাবণ এবারে একটা চকলেট বের করে দিল আলিয়াকে। আলিয়াও মোটেও তাতে আগ্রহ না দেখে বলে, এসব দিয়ে কোনো লাভ নেই, আমি এত সস্তা না। শ্রাবণ হতাশ হলো, কিন্তু কিছু বলল না। তখনই শ্রাবণের ফোন বেজে উঠল। সে ফোন রিসিভ করতে ওপাশ থেকে আবারও কালকের মতো গান বেজে উঠল, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরও কাছে আসো না, ইস কথা বলো না, কোনো কথা বলো না, অভদ্র হয়েছি তোমার প্রেমে। শ্রাবণ বিরক্ত হয়ে বলে, হ্যালো কে? Hello hello. Alia হো হো করে হেসে বলে, তোমার কোনো ক্রেজি লাভার হবে, হা হা। শ্রাবণ মুখ পোতা করলো। আলিয়া খাবার আসলে সে তো নিয়ে হাঁটা দেয়। শ্রাবণ তাকে ফলো করে মাঝ রাস্তায় তার হাত খপ করে ধরে ফেলে। I still live I still love you Alia. Alia প্রায় চেঁচিয়ে ওঠে, তুমি আমার হাত ধরেছো কোন সাহসে? আর কত অসম্মান করবে? এত বড় ক্ষতি কোনো শান্তি মেলেনি? ছাড়ো বলছি। শ্রাবণ হাত ছেড়ে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।